আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটা ভ্রমণ ভিডিও নিয়ে আসলাম। I hope সবাই এনজয় করবেন। আর একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, যদি কেউ চায় স্বাবলম্বী হবে হাতের কাজ শিখে, তাহলে কেউ চাইলেই শিখতে পারেন। Block, batik, hand paint, cake baking, decoration, parlour, beautification. So যারা শিখতে চান কমেন্ট করে জানাবেন, যোগাযোগ করবেন ইনবক্সে। এই পর্যন্তই। সবাই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।